আল্লাহ তাআলা বলছেন ওয়া কাদা রাব্বুকা, আল্লাহ তাআলা প্রথম তার জায়গাটা স্থানে নাম্বারে ওয়ানে রাখলেন। কার জায়গাটা? আল্লাহর সাথে কারোর তুলনা হয় না। যদি আল্লাহ পাক এখানে আল্লাহকে বাদ দিয়া পিতামাতার কথা বলতেন, তাহলে কিন্তু আমরা পিতামাতার প্রতি আল্লাহর চাইতে বেশি গুরুত্ব দিতাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার জায়গাটা আগে রাখলেন, তারপরে পিতামাতার কথা বললেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াকাদা রাব্বুকা, আমি আল্লাহর ইবাদত ছাড়া আর কারোর ইবাদত করা যাবে না। কার কথা? আরো জোরে বলেন, কার কথা? আল্লাহ বলছেন আমার নির্দেশ, এটা কারোর মানুষের নির্দেশ নাই। তাহলে আল্লাহ নির্দেশ দিচ্ছেন আমি আল্লাহর ইবাদত ছাড়া, আমার আইন ছাড়া আর কারোর আইন মানবে না। পরের কথা যেটা বললেন, আল্লাহ তাআলা বললেন যে তারপরে তোমার পিতামাতার সাথে তুমি সদাচরণ করো, উত্তম আচরণ করো। এবার কেমন আচরণ হবে আল্লাহ পাক বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ পাক বলছেন যে তোমার পিতামাতা একজন কিংবা দুইজন, একজন কিংবা দুইজন যদি তোমাদের জীবদ্দশায় তোমাদের জীবনে যদি পেয়ে যাও, তাহলে তোমার পিতামাতার সাথে কখনো খারাপ আচরণ করবে না। কার কথা? আরো জোরে বলেন, কার কথা? আপনি নামাজও পড়লেন, রোজাও রাখলেন, মা বাবার সাথে খারাপ আচরণ করলেন, আল্লাহর কসম দিয়ে বলি, আপনার মা যদি কষ্ট পেয়ে যায়, আপনার বাবার চোখ দিয়ে যদি দুই ফোঁটা পানি পড়ে যায়, আপনার জীবনটাও শেষ হয়ে যাবে, আমার জীবনটাও শেষ হয়ে যাবে। এখন প্রশ্ন, আমি একটা আমার এই ছোট্ট মেধা দিয়ে একটু যাচাই করলাম, একটু গবেষণা করলাম, যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে কেন বার্ধক্যের কথা বললেন, এখানে কেন বেশি বয়সের কথা বললেন? আচ্ছা, একটা মানুষ যখন স্বাবলম্বী থাকে, একটা মানুষের বয়স চল্লিশ পঞ্চাশ বছর বয়স, এই মানুষটা সব করতে পারে না? পঁয়তাল্লিশ বছর একটা মানুষের বয়স, এ কাজ করতে পারে, পারে না? চাকরিও করতে পারে, সব কিছু করতে পারে, নিজের কাজ নিজে করতে পারে। কিন্তু যখন সত্তর আশি নব্বই বছর বয়স হয়ে যায়, এই মানুষটি আর কিছু করতে পারে না, অসহায় হয়ে যায়। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক দেখেন এখানে কোনো জোয়ান বয়সের কথা বললেন না, বললেন বার্ধক্যে যখন পৌঁছে যাবে, যখন বিছানায় শুয়ে থাকবে, এই মুহূর্তে তুমি তোমার পিতামাতার সাথে ভালো আচরণ করো। সুবহানাল্লাহ বলবেন না? সেটা কেমন আচরণ আল্লাহ পাক বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিউ। তুমি তোমার পিতামাতার সাথে এমন কোনো আচরণ করো না, তোমার পিতামাতা যাতে করে উফ শব্দটা বলে। কি বলে? কি বলে বলেন? উফ।
আমার সন্তানটা যদি আমার পেটে না রাখতাম কতই না ভালো করতাম। আছে না এরকম? এরকম মা বাবা আছে না এরকম সন্তানদের আঘাতে, সন্তানদের আচরণে এরকম কষ্ট পায় না? বলে আহ, এই ছেলেটা যদি আমি পেটে না ধরতাম কতই না ভালো করতাম, আগে জানলে আমি তোর মা পেটেই আনতাম না। এই কথাটা যদি আপনার সন্তান, এই কথাটা যদি আপনার মা বাবা বলে, আপনার আমল সব শেষ হয়ে যাবে। পিতা মাতার কষ্ট দিয়ে কি কখনো এই পর্যন্ত উপরে উঠতে পারে নাই, বরং দেখা গিয়েছে পিতা মাতার সাথে যারা অসদাচরণ করেছে, খারাপ আচরণ করেছে, তারা একদিন দুনিয়ায় অবহেলিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, বঞ্চিত হয়েছে। আছে না এরকম দেখা?